দেখো আমাদের যে গলিগুলো, ওগুলোতেও সুন্দর করে লাইট দিয়েছে, একদম ঝকঝকে লাগছে আজকে।
কালকে ঠিক এখান থেকেই ব্লগটা শেষ করেছিলাম বন্ধুরা, আজকে ঠিক এখান থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আজকে একটু বাচ্চাদের জন্য ঘুরে আসবো আশেপাশে যেগুলো মোটামুটি একটু ভালো আছে। বেরিয়েই একটা টোটোওয়ালা দাদা পেয়ে গেছি, তো ওনাকে বললাম যে আশেপাশে যেগুলো মোটামুটি ভালো আছে সেগুলো ঘুরিয়ে দিও, বেশি ঘোরাতে হবে না বাচ্চাদের জন্য আর কি। ও বললো যাও একটু ঘুরিয়ে নিয়ে আসো, এখানে তো অনেক আগে থেকেই পুজো ঘোরাঘুরি শুরু হয়ে যায়, আমাদের গ্রামে যেহেতু একটু মানে লেট করেই কিন্তু শুরু হয়, কিন্তু এদিকে দেখছি আবার আলাদা আলাদা রকম, বেশ ভালো লাগলো। অনেকদিন আর কি এনজয় করতে পারে বাচ্চারা, বাকি সবাই আর কি। এখানে মহালয়ার পরের দিন থেকেই আর কি অনেক মণ্ডপে উদ্বোধন হয়ে যায়, মায়ের মূর্তি তো থাকেই, সাজসজ্জা তো একদম পুরো কমপ্লিট হয়ে যায়। তো উদ্বোধন হওয়ার পর থেকে কিন্তু সবাই ঘোরাঘুরি করে মায়ের দর্শন করা শুরু করে দেয়। মায়ের আগমন তো বছরে একবারই হয়, তো তার জন্য সারা বছর সবাই অপেক্ষা করে। আমাদের বাঙালির সেরা উৎসব যদি বলতে পারি হিন্দুদের আর কি, তো সেটা হচ্ছে Durga উৎসব। তো যে জন্য কিন্তু মানে এটা সবাই চায় যে বেশি দিন ধরে উপভোগ করি, কারণ এটা মনে হয় কি যতদিন আসছে ততদিনই আনন্দ, আসা মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এরকম একটা সবার দুঃখ আছে আর কি এই ব্যাপারটা নিয়ে, একটু মন খারাপ করে আর কি, মনে হয় যে খুব তাড়াতাড়ি Durga puja টা শেষ হয়ে গেল, মনে হয় আর কিছুদিন থাকলে ভালো হতো। তো সেই ক্ষেত্রে এখানটায় আর কি বেশ অনেক কদিন ধরে সবাই উপভোগ করে, বেশ ভালো লাগে। তো সবাই তো ঘুরছিলই অনেক দিন থেকে, কিন্তু আমরা তো বাড়িতেই রয়েছি, আজকে ষষ্ঠী। তো ও বললো যে যাও ঘুরে আসো একটু ছেলেকে নিয়ে, তো যেই জন্য আর কি এই যে দিদিদের সঙ্গে আমরা একটু বেরিয়ে পড়েছি।
চলো আসো।
এবার পুজোয় বিভিন্ন জায়গায় কিন্তু আমি দেখেছি এই যে গায়ক জুবিন গার্গ, এনার ছবি কিন্তু সুন্দর করে সাজিয়ে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। বেশ ভালো লাগলো ব্যাপারটা দেখে। আর সত্যি আমাদের একজন অনেক ভালো একজন শিল্পী হারিয়েছি আমরা, তো ওনার আত্মার শান্তি কামনা করছি। কতগুলো গান আমি জানতাম না যে এই গানগুলো ওনার, কিন্তু ভীষণ ভালো লাগতো, আমার খুব পছন্দের গান। তো যখন জানতে পারি যে এই গানগুলো উনি গেয়েছেন, সত্যি আমার খুব কষ্ট লাগছিল, খুব খারাপ লাগছিল। সত্যি কথা বলতে আর কি, সত্যি কথা বলতেই ভালোবাসি। আমি জানতাম না আসলে যে ওই গানগুলো ওনার ছিল, কিন্তু গানগুলো খুব পপুলার ছিল আর আমারও ভীষণ ভালো লাগতো। আসলে গান শুনতে ভালোবাসি, কিন্তু কোন গানটা কে করলো সেটা তো সবসময় জানা হয় না। আসলে এটাই আর কি, দেখো মানুষ হয়তো আমরা থাকবো না একদিন, কিন্তু ভালো মানুষ যারা, যারা সৃজনশীল মানুষ, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, তাদের কিন্তু প্রতিভাগুলো রয়ে যায়। তার জলজ্যান্ত উদাহরণ হলেন ইনি। এই পূজা মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করেছে বলো, শোলা দিয়ে এত সুন্দর সুসজ্জিত করে তুলেছে, মানে ভীষণ ভালো লাগছিল, কি বলবো তোমাদের। এত সুন্দর মানে সাদা ধপ ধপে একটা পুজো মণ্ডপ, দারুণ লাগছিল। আর মায়ের মূর্তিটা কি আর বলবো বন্ধুরা, ভীষণ মিষ্টি। তো প্রণাম করে নিলাম দূর থেকেই। আর এই মণ্ডপগুলোতে টাচ তো করা যায় না, আমি শুনে শুনে ঢুকে শুনে শুনেই কিন্তু ওইদিকে বের হয়ে যাচ্ছি, আমি কিন্তু কোনো কিছুতেই টাচ করব না। এবার আমি হচ্ছে অঞ্জলিও দেইনি আর সিঁদুরও ছোঁয়াইনি, কিন্তু সবাই বলছিল জেঠিমারা যে তুই পারবি, গিয়ে দেখতে পারবি, প্রণাম করতে পারবি, কোনো ব্যাপার না, তুই শুধু অঞ্জলি দিস না আর সিঁদুর ছোঁয়াস না, তাহলেই হবে। এখানটায় এসে সোনুর একটা খেলনা পছন্দ হয়ে গেছে। প্রথমে তো ওই বেলুনটা নিতে চাচ্ছিল, তো তারপরে বলে যে না এটা নেব আমি। তো আমি বললাম ঠিক আছে, এটা কি? তো পরে ভালো করে দেখছি মানে একটা মানুষ গাছে উঠছে নামছে এরকম টাইপের একটা খেলনা। ও এটা ভীষণ পছন্দ করেছে, বলছে মামা আমাকে এটা দাও, তো দিয়ে দিলাম ওকে, ও তো ছোট আছে, তো এইসব আবদার কিন্তু ও এখনও করে। আর ভাগ্নিদের তো এইসব জিনিস পছন্দ হবে না, তাই ওদের আর জিজ্ঞাসা করার কোনো রাস্তাও নেই যে তোদেরকে লাগবে নাকি।
ওরা তো এখন বড় হয়ে গেছে না মোটামুটি, মানে ছোটই আছে ওরা, বয়সে সেরকম বড় নয়, কিন্তু মানে এইসব খেলনা দিয়ে খেলার মতো বয়সটা পার হয়ে গেছে। তো যাক, সোনুকে ওটা কিনে দিয়ে চলে আসলাম আমরা ভিতরে। আমরা এখন কি, আমরা এখন খাবো একটু, ওটাই। এখানে কেনার মতো সেরকম কিছু নেই, কিন্তু ছোট বাচ্চাদের জিনিস প্রচুর রয়েছে। এই বেলুন, এই হচ্ছে তোমার এই খেলনা, এই সমস্ত কিছু বাচ্চাদের জিনিসগুলোই একমাত্র এখানটা পাওয়া যায়। বাকি বড়রা আর কি, বড়রা ঘুরবে ফিরবে, কিছু খাবে, এটাই। তো চলো ঘুরে ঘুরে দেখি, কয়েকটা পুজো মণ্ডপ ঘুরে দেখি, বেশি দেখবো না। আশেপাশে যেগুলো ভালো ভালো আছে সে কটাই দেখাতে বলেছি দাদাকে। তো উনি কিন্তু আমাদেরকে এক একটা মণ্ডপে দাঁড় করিয়ে দিচ্ছেন, নামিয়ে দিচ্ছেন, আর উনি দাঁড়িয়ে রয়েছেন আর কি। আমরা ঘুরে ফিরে আবার উঠে আবার পরবর্তী মণ্ডপে যাচ্ছি। ঠিক এভাবেই টোটো করে ঘুরছি। গত বছর তো মানে কি বলবো, এত ভিড় ছিল, ভিড়ের মধ্যে কোনো গাড়ি কিন্তু ভিতরে ঢুকতে পারেনি। গাড়ি বলো, অটো টোটো কোনো কিছু ঢুকছিল না। তাও হেঁটে হেঁটেই ঘুরতে হয়েছে আর কি, সবাইকে হেঁটে হেঁটে ঘুরতে হয়। তো জানি না আজকে তো ষষ্ঠী, সপ্তমী অষ্টমীর দিন ওরকম হবে নাকি আমি জানি না। তবে হ্যাঁ, ষষ্ঠী আর সপ্তমী এখানটাতে ঘুরেছিলাম, তো দুদিনকেই কিন্তু আমরা টোটো করেই ঘুরেছি। এবারে কিন্তু অতটাও এরকম হয়নি যে কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না, টোটো করে সুন্দর করে আমরা ঘুরে নিয়েছি। নাহলে তো পুরো একদম পায়ে ছুলি পড়ে যায়, একবারে কী যে অবস্থা হয় নতুন জুতো পরলে, কি বলবো তোমাদের। এবছর তো আমি নতুন জুতা নিইনি, পুরানা যা জুতা আছে পুরানা কিছু পরেই আর কি ঘুরছি।
সুন্দর ধুতরা ফুল দিয়ে কলা গাছ দিয়ে সুন্দর সাজিয়েছে, একটা অন্যরকম থিম। উপরে দেখো ভোলা বাবার চাঁদ, ওই যে ডমরু ইসে সিলিং যেটা হয় আর কি, একদম ভোলা বাবার থিম দিয়ে করেছে। চলো মা দুর্গার আর এক রূপ এখানটায় দেখতে পাচ্ছি, একদম আলাদাভাবে মা Durga এখানে বসে আছেন। বাবা দেখো
I want to art from here.
খুব সুন্দর হয়েছে বলো।
মা, এখান থেকে একটা আমি আর্ট,
হ্যাঁ হ্যাঁ, এখানে মোবাইলে থাকবে, তুমি দেখে দেখে ড্র করবা।
আমার তো সত্যি ভালো এখনো লাগে। না না, আমি উঠে বানাবো।
না, পিছনের দিকটাও খুব সুন্দর দেখো, ড্রয়িং ড্রয়িং টাইপের। এই দিকটায় কিন্তু মা দুর্গার মূর্তিও রাখা হয়েছে, যেটা হয় কি। ওয়াও, মুখটা কি মিষ্টি, কি মিষ্টি হয়েছে এই ঠাকুরটা।
ওখান থেকে চলে আসলাম আর একটা পুজো মণ্ডপে। তো চলো আগে মায়ের দর্শন করে নেই, তারপর প্রণাম টনাম করে ওদিকটায় যাবো। ওদিকটায় কী যেন সাজিয়ে রেখেছে, বাইরে থেকে সেরকম একটা কিন্তু আমি বুঝতে পারিনি, কিন্তু ভিতর থেকে মানে ভিতরে গিয়ে দেখে এত ভালো লাগছিল আমার, কি বলবো, ভীষণ ভালো লাগছিল। দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে প্রথম বর্ষ, মনে হয় প্রথমবার হচ্ছে, আমি ঠিক জানি না। তো তারপর লেখা আছে সর্বজনীন দুর্গোৎসব দি কোচবিহার ক্ষত্রিয় সোসাইটি। তো এখানটায় কিন্তু ক্ষত্রিয় সোসাইটিকে তুলে ধরা হয়েছে, এত সুন্দরভাবে ফুটে তোলা হয়েছে, পুরানা যত কাহিনী ইয়ে আছে। আর তার সাথে চলছিল সুন্দর ভাওয়াইয়া গানও। আমাদের ঠাকুর পঞ্চানন বর্মার যত স্মৃতি আছে এখানটায়, ওনার ওনার কৃতিত্ব, ওনার হচ্ছে সম্মান লাভ, ওনার যত স্মৃতি রয়েছে সব কিছু এখানটায় কিন্তু সুসজ্জিতভাবে ফুটে তোলা হয়েছে। ভীষণ ভালো লাগলো দেখে। বাইরে থেকে বোঝা যাচ্ছিল না, ভিতরে এসে যে আমার এত ভালো লাগলো এই থিমটা, কি আর বলবো। মানে আমার পুরোনো দিনে যেন চলে গেছি, ঠিক সেই ছোটোবেলায় চলে গেছি, যেখানে দাদু ওই এই যে খলাই দিয়ে মাছ মারতো, এই যে জোঙাল লাঙল, হ্যাঁ আমাদের রাজবংশী ভাষার এগুলোকে রাজবংশী ভাষায় আর কি এগুলো বলা হয়। এই যে জিনিসপত্রগুলো আছে এগুলোর নাম আর কি, এই যে হারিকেন, এই যে ন্যাম্পো বলা হতো এটাকে, তারপরে এই যে রেডিও, উড়ুন গাইন আমাদের রাজবংশী ভাষায় এটাকে বলা হয়, চাল ধান গুঁড়ো করা, ধান গুঁড়ো করা বলতে ধানের খোসা ছাড়ানো, চাল গুঁড়ো করা, এইসবের জন্য আর কি ব্যবহার করা হতো এটা, এখনও ব্যবহার করা হয় গ্রামে গঞ্জে আমাদের। তো এই সমস্ত আমাদের যে ট্র্যাডিশনাল জিনিসগুলো রয়েছে আর কি, সেই জিনিসগুলো এখানে সুসজ্জিতভাবে রাখা হয়েছে, সুন্দর করে অনেক যত্ন সহকারে ফুটে তোলা হয়েছে সেই স্মৃতিগুলোকে। খুব ভালো লেগেছে আমার দেখে এই থিমটা, কি বলবো, মানে আত্মার নাড়ির টান আর কি, ঠিক এখানে এসে যেন আমি সেটাই ফিল করতে পারছি। তো ভীষণ ভালো লাগছে।
আর আমাদের যে রাজা মহারাজারা ছিলেন ওনাদের ছবি, ওনাদের সমস্ত স্মৃতি, অনেক কিছু এখানটায় মানে অনেক কিছু রয়েছে। মানে আমি সবটা হয়তো কভার করতে গেলে শেষ হবে না আর কি একটা ভিডিওতে, তার জন্য আমি পুরোপুরি এখানে ভালো করে দেখাতে পারলাম না, কিন্তু যতটা পারলাম কভার করার চেষ্টা করলাম। মনে হচ্ছিলো আরও অনেকক্ষণ ধরে আমি এখানে সময় কাটাই, অনেক কিছু পড়ি, অনেক কিছু জানি, অনেক কিছু জানার ছিল এখান থেকে, কিন্তু সময় নেই, বেশি রাত হয়ে যাবে তাই না, বুঝতেই পারছো বাড়ি ফিরতে হবে, আর জেঠু জেঠিমারা অনেক রাত পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা করবেন দরজা, তাই না? তো তার জন্য আর কি একটা চিন্তা তো রয়েছে, কিন্তু আমার কি বলবো এখানে ভীষণ ভালো লাগলো আর কি। আমাদের যে রাজবংশী জাতি আছে তার নারীর টান যেন আমি এখানটায় খুঁজে পেলাম আর কি। খুব ভালো লাগলো। এরকম থিম আবার হোক, যেন আমাদের এই যে পুরনো স্মৃতিগুলো এগুলো যেন হারিয়ে না যায়, এগুলোকে এভাবেই যেন বারবার সুন্দর করে ফুটে তোলা হয়। আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে আর কি, তারাও যেন দেখতে পায় এইসব জিনিস আমাদের কি কি ছিল, সেই জিনিসগুলোর নাম কি, তারপরে আমাদের বীর যোদ্ধারা ওনাদেরকেও যেন পরিচিত করানো হয়। এরকমই থিম আবার বারবার যুগ যুগ আবার ফুটে উঠুক আর কি, এটাই চাইবো। এখন আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম, কিন্তু কারণ দেখার মতন অনেক কিছু ছিল সেখানে, অনেক কাহিনী, পৌরাণিক কাহিনী অনেক কিছু ছিল। হাতে সময় কম থাকলেও মন কিছুতেই চাচ্ছিল না যে ওখান থেকে সরে পড়ি, তাই অনেকটা সময় কিন্তু আমরা সেখানটায় কাটিয়েছিলাম। তো যাই হোক, তারপরে আবার চলে আসলাম আর একটা মণ্ডপে। এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে দেখতে, লাইটিংটা এত সুন্দর করেছে, দারুণ লাগছিল। এখানে ভিতরে গিয়ে কিন্তু আমরা বেশ কিছু ফটোও নিয়ে নেব, ভালো লাগছিল। আমি শুধু অবাক হয়ে দেখি এই যে এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, এত ছোট ছোট করে টুকরো টুকরো করে এই যে এইগুলো দিয়ে ডেকোরেশন করেছে, এত লাইটিং, মানে এত আইডিয়া, কত যে সময় লেগেছে যে এত আইডিয়া লাগিয়ে হচ্ছে এত সুন্দর একটা জিনিস তৈরি করেছে। অনেক সময় আর অনেক পরিশ্রমের ফল এই যে এত সুন্দর একটা কিন্তু মণ্ডপ। তো ভীষণ ভালো লাগছিলো এখানটায়, পিকচার্স খুব ভালো হচ্ছিল আর ভালো লাগছিলো আর কি। আর বেশিক্ষণ এখানে থাকতে দিচ্ছিল না, কারণ এখানটায় ভিড় হয়েছিল মোটামুটি ভালোই বাকিগুলোর তুলনায়। তো সেই জন্য আর কি কিছুক্ষণ পর পর কিন্তু ওনারা, মানে একটা ছেলে আছে, একটা ছোটো বাচ্চা ছেলে, ও বলছে আর কি তাড়াতাড়ি করে পাস করতে।
এখানটায় কিন্তু মোটামুটি ভিড় হয়েছে। আর একটু আগে যেটা লাইটিং, অনেক লাইটিং করেছে, ওইটাতেও মোটামুটি ভিড় হয়েছিল। বাকিগুলো সেরকম কিন্তু ভিড় ছিল না, এই দুটোতে সবচেয়ে বেশি ভিড় ছিল আর কি। এখানটাতে তো গেট ধরেছিল, তো এক এক করে আর কি ছাড়ছিল। তো আগের ধাপেরগুলো বেরিয়ে গেল, তারপরে এই যে আমরা এখন চান্স পাচ্ছি ঢোকার। তো দেখো মানে একদম রাজপ্রাসাদ যেন একটা ছোটো মোটো, তো ভীষণ সুন্দর লাগছে, একদম গোল্ডেন কালারের দেখতে পাচ্ছ, একদম সোনায় মুড়িয়ে রেখেছে মনে হচ্ছে মণ্ডপটা। আর এত সুন্দর করে মানে ডেকোরেশন করেছে, মানে অপূর্ব আর কি দেখতে, এত সুন্দর মনে হচ্ছে একটা রাজপ্রাসাদের ভিতর ঢুকছি আর কি।
নমস্তে বেটা, শুভ শারদিয়া।
বাইরেটা যতটা সুন্দর ছিল ভেতরটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর বন্ধুরা। এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তিগুলো সুসজ্জিত রয়েছে, খুব সুন্দর। তাদের পিছনে এত সুন্দর থ্রি ডি পেন্টিং, মনে হচ্ছে অরিজিনাল বোধহয়, মানে সেই পরিবেশের মধ্য থেকে আর কি ওনারা বেরিয়ে এসছেন আর কি, এরকম লাগছিল, একদম অরিজিনাল অরিজিনাল লাগছিল, ভীষণ সুন্দর লাগছে। আর মায়ের মূর্তিটা তো কি বলবো, একদম অভিনব, একদম আলাদা রকম এক। তবে হ্যাঁ, অনেক মণ্ডপেই দেখলাম এরকম ক্রিয়েটিভ মূর্তি তো বানিয়েছেন আর কি, সুসজ্জিত করে রেখেছেন, কিন্তু তার সাইডে কিন্তু নর্মাল মূর্তিও রয়েছে পূজার জন্য। এই যে দেখতে পাচ্ছ সাইডে কিন্তু নর্মাল মূর্তি রয়েছে, পূজা আচ্চা কিন্তু এখানটাতেই হয়েছে।
ঘুরতে ঘুরতে প্রচণ্ড গরম লেগে গেছে বন্ধুরা, আর এখানটা এসে কুলারে এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো, তাই এখানে একটু দাঁড়িয়ে হাওয়া খেয়ে নিচ্ছিলাম, তাই হাসছিলাম। তো চলো এবারে এদিকটা দেখতে পেলাম এক হচ্ছে পিসির মেয়ে বোন, তো ঘুরছিল, ওর সাথে দেখা হয়ে গেল, তো ওর সাথে একটু গল্প করে নিই, ও ডাকছিল।
কাকাই
দুইজনে এই তো একটা ভাগিনা একটা ভাইস্তা, আর গুলো টোটোত আছে।
আচ্ছা,
আচ্ছা, আছে নাকি? শেষ। তো তোমরা কি দুইজনে ঘুরে লিখছেন?
দিদি ভাগ্নি
তাহলে কি করে থাকেন দিদি?
কোচবিহার।
করে কোনা।
এ দেখো পরিবারের সদস্যের সঙ্গে দেখা হয়ে গেল, বলছে আমার ভিডিও দেখে, thank you তার জন্য।
হ্যাঁ।
ঠিক আছে বড়,
তোমরা কোথায় থাকো?
আমি এসো কখনো ঘুরতে।
আমরা এখানে নতুন শিফট হয়েছি।
আচ্ছা ঠিক আছে।
তো এখানটায় আমাদের পরিবারের একজন সদস্যের সঙ্গে দেখা হয়ে গেল, ও বলছে আমার ভিডিও দেখে খুব ভালো লাগলো, ও কথা বললো।
কোমর ব্যথা হয়ে গেল, কোমর ব্যথা করছে আমারও ওরও। হুম, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। ভিতরে আরো ঢোকা হলো না, ভিতরে আরো সুন্দর সুন্দর ছিল, কিন্তু আর কোমর সইছে না। হ্যাঁ রাত্রি বেজে গেল বারোটা একটা দেখতে দেখতে।
বড় মাও কোমরে ব্যথায় অস্থির হয়ে গেছে, আমারও দিদিরও তিনজনেরই কোমর ব্যথা উঠে গেছে, বাচ্চারাও তো টায়ার্ডই। তো তার জন্য এখানে এগরোল খেয়ে নিচ্ছি আর চাউমিন একটু প্যাক করে নেবো নিয়ে। বেশি না, পাঁচ ছটা মতো বোধহয় ঠাকুর দেখেছি, কিন্তু বেশ ভালোই লেগেছে আর কি, যে কটা দেখেছি ভালোই লেগেছে। সবাই প্রচণ্ড ক্লান্ত, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। দেখা হবে আবার দারুণ একটা ব্লগের সঙ্গে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। শারদীয়ার অনেক অনেক প্রীতি, ভালোবাসার শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য। এই শুভেচ্ছা বার্তা জানিয়ে আজকে ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আমি ডালের গামলাটাতেই নিয়ে নিলাম, ভিতরে ডাল আছে, বেগুন ভাজা, ভিতরে ডাল আছে, আর এই যে এক পিস করে মাংস।